এখানে ডিআরআই টোয়েন্টি এইট আসাম ডেবল কুমার ঘাট ওরা জয়েন্টলি এখানে এসছে একটা গাড়ি ডিটেন করেছে তারপর আমাদের কোন আমরা সকলে মিলে গাড়িটা তল্লাশি করা হলো তল্লাশি করে ওইখান থেকে ইয়াবা ট্যাবলেট তিরিশ প্যাকেট পাওয়া গেলো তিরিশ প্যাকেট ইয়াভা টেবলেট পাওয়া গেলো ওরা এখানে স্পটেগুলো টেস্ট করেছে ওখানে ওইখানে যে নারকোটিক্স আছে এটা বোঝা গেছে অ্যাকর্ডিংলি এটা সিজ করেছে এখন ওরা নিয়ে যাচ্ছে বাকিটা যেটা প্রুভ হয় গাড়ি ডিটেন করেছে একটা

ওরাই রিটার্ন করেছে আমাদের মেন সে আমরাও গেলাম জয়েন্টটা আমরা এটা করে এখন যে তিরিশ প্যাকেট উল্টার করা যায় বাজার মূল্য আনুমানিক কত হতে পারে এটা তোর ট্রাফিক বলা যায় না মোটামুটি এক কোটির কাছাকাছি হবে কোথা থেকে এটা রিটেন করা যাবে এটা বাইপাস নাকা পয়েন্টে আর কয়েক নাকা পয়েন্টে রিটার্ন করা হবে এবং রিয়ারা এটা সিজ করেছে ওরা নিয়ে যাবে আগে তখন কোথা থেকে আসছে ভাই এটা কোথা থেকে কিছু বলা যাচ্ছে না ওটা তো ড্রাইভারই পাওয়া যায় না পাওয়ার চলে গেছে স্বপ্নর বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোন এর সুবিধা আগরতলার সার্কিট হাউস दुर्गा চৌমহনী প্রগতি রোড ও কলেজ জিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কোই খালি মালি বাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি বি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি বি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো এবং নাইন ফোর সিক্স ওয়ান টু ওয়ান এই নাম্বারে জুড়ে থাকে বাথম আপনার যে আপন আপনার যে আপন শ